নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই মহাশিবরাত্রির দিন তোমরা বাড়িতে কিভাবে নিজেরাই নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আমার এই চ্যানেলে মহাশিবরাত্রির পূজা পদ্ধতি এবং পুজোর সময়সূচি এবং পুজোর কি কি উপকরণ লাগবে সেই সমস্ত রকমের ভিডিওই আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে আসোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওগুলো খুব ভালো লাগবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়ে থাকে এই মহাশিবরাত্রি। বাবা মহাদেবের আরাধনায় সর্বশ্রেষ্ঠ তিথি হলো এই শিবরাত্রি বা শিব চতুর্দশী। মনে করা হয় শিবরাত্রি তিথি পালন করলে জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়। এই দিনটি শিব ও শক্তির মহামিলনের দিন, অর্থাৎ হরগৌরী এই দিন বিবাহ করেছিলেন। তাই এই দিনটি শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। তাই এই বিশেষ দিনে আমরা অনেকেই বাড়িতেই নতুন শিবলিঙ্গ এনে থাকি এবং প্রতিষ্ঠা করে থাকি। তাই বন্ধুরা, তোমরা নিজেরাই খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে আমি তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর একটি জলচকির ওপর আমি এখানে সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বাবা মহাদেবকে যখন স্থাপন করবে সেই আসনটি অবশ্যই সাদা রঙের পাতার চেষ্টা করো। এরপর তোমরা যখন নতুন শিবলিঙ্গ কিনবে তখন তার সঙ্গে কি কি কিনবে সেটা একবার দেখে নাও। একটি পাথরের বাটি কিনবে বা থালা কিনবে, তার উপর শিবলিঙ্গকে স্থাপন করবে। তোমরা পাথরের বাটি বা থালা না পারলে তোমরা তামার বাটিতেও তোমরা শিবলিঙ্গ স্থাপন করতে পারো। আর এখানে দেখো একটি কালো রঙের শিবলিঙ্গ কিনবে এবং শিবলিঙ্গটি দেখে নেবে তোমাদের বুড়ো আঙুলের বেশি বড় না হয়। তোমরা বুড়ো আঙুলের ছোট নিতে পারো, কিন্তু বুড়ো আঙুলের বেশি বড় নেবে না, কারণ বড় শিবলিঙ্গ বাড়িতে রাখা উচিত নয়। আর অবশ্যই তোমরা সাদা রঙের শিবলিঙ্গ কিনবে না, তোমরা কালো রঙের শিবলিঙ্গই কিনবে।
আর কিনবে বাবাকে নিবেদন করার জন্যে বাবার গলায় একটি নাগরাজ কিনবে। এই নাগরাজ অবশ্যই বাবাকে নিবেদন করবে। আর কিনবে একটি নন্দী মহারাজ। এই নন্দী মহারাজ বাবার সামনে স্থাপন করবে। আর কিনবে একটি ত্রিশূল। ত্রিশূল বাড়িতে রাখলে কোনো নেগেটিভ বাড়িতে প্রবেশ করতে পারে না এবং শত্রু থাকলে তা নাশ হয়। ত্রিশূলের মাঝের অংশটি হলো শান্তির প্রতীক, বাঁ দিকের অংশটি হলো সুখের প্রতীক এবং ডান দিকের অংশটি হলো সমৃদ্ধির প্রতীক। আর বাবার সামনে একটি কলকে রাখলে অত্যন্তই ভালো। এই কলকে তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠির প্রচলন করেছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি বাবা মহাদেবকে আরতি করে নেব। এই দিন একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করার নিয়ম আছে, তাই আমি যখন আরতি করব তখন বাবা মহাদেবের সামনে একটি ঘিয়ের প্রদীপ আমি প্রচলন করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন এঁকে নিয়েছি। তোমরা শ্বেতচন্দনের দ্বারাও ওং চিহ্ন আঁকতে পারো এবং একটি বিল্লপত্র রাখতে হয়, তাই বিল্লপত্র আমি কেশরচন্দন দিয়ে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। আমার বাড়িতে যে শিবলিঙ্গটি আছে সেই শিবলিঙ্গ দ্বারাই তোমাদের আজ পূজা বিধি করে দেখাবো। এখানে দেখো আমি পঞ্চামৃত তৈরি করে নেব। তাই একটি ঘটিতে আমি এখানে কাঁচা গরুর দুধ নিয়েছি। তোমরা অবশ্যই গরুর দুধ নেবে, আর একান্তই তোমরা না পেলে তোমরা প্যাকেটের যে দুধগুলো পাওয়া যায় সেগুলো দ্বারাও তোমরা স্নানাভিষেক করাতে পারো। তাই এখানে আমি পঞ্চামৃতটি প্রস্তুত করে নেব। তাই কাঁচা দুধে আমি সামান্য ঘি দিয়েছি আর দেব মধু। আর এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, তোমরা মিষ্টি দইয়ের পরিবর্তে তোমরা টক দই ব্যবহার করতে পারো। আর এখানে দেব চিনি, তোমরা চিনির পরিবর্তে শর্করাও দিতে পারো। একটি ঘটিতে আমি কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়েছি এবং এই পাঁচটি উপকরণের মিশ্রিত রূপ হলোই পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়েই বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে হয়। এরপর বাবাকে আমি আসন থেকে নামিয়ে স্নানের পাত্রে স্থাপন করে নিয়েছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সব কিছুই আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। সর্বপ্রথম আমি বাবা মহাদেবকে পরিষ্কার শুদ্ধ জল দ্বারা সর্বপ্রথম স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে আমি সর্বপ্রথম ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তাই বাবাকে আমি আলতো হাতে ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং কলকেতেও আমি ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব। ঘি দ্বারা অভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নম এই বলে আমি ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তাই বাবা মহাদেবকে আমি আলতো হাতে মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং কলকেতেও আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। মধু দিয়ে স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং মধু ওং সদ্য জাতায় নম এরপর একটি ঘটিতে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত যে পঞ্চামৃতটি আমি তৈরি করে রেখেছিলাম, সেই পঞ্চামৃত দিয়ে আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে নিবেদন করা কলকেতেও আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। অভিষেক করানোর সময় অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, কেশর চন্দন এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নিয়েছি এবং সেই জল দ্বারা বাবাকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। এবং অভিষেক করানোর সময় অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। বাবা মহাদেবের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর বাবার যে স্নানের পাত্রে দুধ গঙ্গা জলটি রয়েছে, সেই দুধ গঙ্গা জলটি আমি পরিষ্কার ফুল গাছের গোড়ায় নিবেদন করে দেব। বাবাকে যে একটি পাথরের বাটিতে আমি স্থাপন করেছিলাম, সেই বাটিটি আমি পরিষ্কার জল দ্বারা ধুয়ে নিয়েছি এবং বাবাকে আমি আলতো হাতে পরিষ্কার কাপড় দ্বারা ভালো করে মুছে বাবাকে বাবার আসনে স্থাপন করে নিয়েছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সব কিছু আমি ভালো করে পরিষ্কার করে মুছে বাবার সামনে আমি স্থাপন করে দিয়েছি। এরপর বাবাকে আমি তিলক পরাবো। তো এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টাগন্ধা চন্দনের তিলক পরাতে পারো। এবং বাবার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সব কিছুতেই আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর বাবাকে একটি পৈতে নিবেদন করব। তোমরা অবশ্যই এই দিন বাবাকে একটি নতুন পৈতে নিবেদন করবে। এরপর বাবাকে একটি আকন্দ ফুলের মালা নিবেদন করব। মালা নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর বাবার মাথায় আমি তিনটি বিল্লপত্র নিবেদন করব এবং বিল্লপত্রতে আমি কেশর চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং বিল্লপত্র নিবেদন করার সময় ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। তোমরা এছাড়া ওং নম শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে তোমরা বাবার মস্তকে বিল্লপত্র নিবেদন করতে পারো। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব। তাই শ্বেতচন্দন সহযোগে বাবাকে আমি পুষ্প নিবেদন করে দেব। পুষ্প নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পং শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে আমি পুষ্প নিবেদন করে দেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকি নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব।
তোমরা অবশ্যই এই দিন বাবাকে বাবার প্রিয় ফুলগুলি নিবেদন করার চেষ্টা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। বাবার যেমন ধুতরা ফুল অত্যন্তই প্রিয়, তেমন ধুতরার ফল বাবার অত্যন্তই প্রিয়। তাই বাবাকে কেশরচন্দন সহযোগে একটি ধুতরার ফল বাবাকে আমি নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বাবার বেল অত্যন্তই প্রিয়, তাই তোমরা অবশ্যই এই দিন বাবাকে একটি বেল নিবেদন করার চেষ্টা করো। তাই বাবাকে আমি কেশরচন্দন সহযোগে একটি বেল আমি নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই প্রথমবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবের গৌরী পীঠে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম। এই বলে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা মহাদেবকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
আজ আমি বাবা মহাদেবের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে তিন রকম গোটা ফল নিয়েছি এবং গোটা ফলে আমি কেশর চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে আমি বাবা মহাদেবকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। তোমরা তিন রকমের পরিবর্তে 5 রকম, 7 রকম, 9 রকম গোটা ফল নিবেদন করতে পারো। আর দিয়েছি বাবাকে ভোগ হিসেবে এখানে সাদা বাতাসা এবং সাদা মিষ্টি, এবং সেই ভোগে আমি পুষ্প এবং বিল্লপত্র দিয়ে বাবাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং বাবাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেব। পানীয় জলে আমি পুষ্প দিয়ে বাবাকে সেই পানীয় জল নিবেদন করে দেব এবং হাত জোড় করে বাবাকে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন অবশ্যই গোটা ফল নিবেদন করবে, কুচনো ফল বা বানানো ফল তোমরা নিবেদন করবে না। বাবাকে ভোগ নিবেদনের পর বাবার মস্তকে আবারও জল নিবেদন করতে হয়, তাই সেই জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি ঘটিতে আমি এখানে পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি, তোমরা গঙ্গা জল ব্যবহার করতে পারো এবং সেই জলে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়েছি। এখানে আমি কেশর চন্দন দিয়েছি, তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টাগন্ধ চন্দনও দিতে পারো। আর এই বাবার মাথায় যে জল নিবেদন করবে এই জলে অবশ্যই তোমরা কর্পূর নিবেদন করবে। বাবার কর্পূর অত্যন্তই প্রিয়, তাই তোমরা এই স্নানের জলে অবশ্যই কর্পূর নিবেদন করবে এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এবার বাবার মস্তকে আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে সেই সুগন্ধি জলটি আমি নিবেদন করে দেব। তোমরা ওং নমঃ শিবায়ের পরিবর্তে তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে তোমরা বাবার মাথায় জল নিবেদন করতে পারো এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকি নিবেদন করেছিলাম তাতেও আমি সুগন্ধি জল নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার মাথায় জল নিবেদনের পর বাবাকে দূর্বা নিবেদন করতে হয়, তাই এখানে 7টি দূর্বা নিয়েছি। তোমরা 7টির পরিবর্তে 5টি, 3টি দূর্বা নিবেদন করতে পারো এবং সেই দূর্বাতে আমি কেশর চন্দন সহযোগে সেই দূর্বা বাবার মস্তকে আমি নিবেদন করে দেব। এখানে 3টি দূর্বা নিয়েছি এবং কেশর চন্দন সহযোগে আমি নন্দী মহারাজকে আমি নিবেদন করে দেব। বাবার মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়, তাই আমি পরিষ্কার জল দ্বারা ধুয়ে আমি সেই অখণ্ড আতপ চাল বাবার মস্তকে এবং নন্দী মহারাজকে আমি নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে এই দিন পঞ্চশস্য নিবেদন করতে হয়, তাই পঞ্চশস্য আমি জলে ধুয়ে আমি বাবা মহাদেবের মাথায় আমি নিবেদন করে দেব এবং মনে মনে অবশ্যই নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে। পুজোর শেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তাই তোমরা তোমাদের ইচ্ছে মতো দক্ষিণা নেবে এবং বাবাকে সেই দক্ষিণা নিবেদন করবে। আমি এখানে 16 আনা নিয়েছি এবং সেই দক্ষিণা আমি কেশরচন্দন সহযোগে বাবাকে সেই দক্ষিণা আমি নিবেদন করে দেব এবং সেই দক্ষিণা তোমরা পুজোর পরের দিন তোমরা কোনো গরিব বাচ্চাদের বা মন্দিরে গিয়ে দান করে দিয়ে আসতে পারো। এরপর বাবাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে, ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবার আরতি সম্পূর্ণ হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, বাবা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে এই মহাশিবরাত্রির দিন তোমরা নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।